হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE eight। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসায়। বন্ধুরা, আজ আমরা এই অধ্যায়ের নবম এপিসোড শুরু করতে যাচ্ছি। চলো বন্ধুরা, তাহলে দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করছি। শেয়ারের ধারণা, শেয়ারের বৈশিষ্ট্য, শেয়ারের প্রকারভেদ। বন্ধুরা, আজ যেহেতু শেয়ার নিয়ে পড়ব, তাই আমি কিভাবে শেয়ার সম্বন্ধে জেনেছিলাম সেটি তোমাদের বলে দিচ্ছি। আমি তখন ক্লাস নাইনে পড়ি, যখন আমি প্রথম কোম্পানির শেয়ার সম্বন্ধে জানতে পারি। তো বন্ধুরা, তখন কিন্তু শেয়ার সম্পর্কে আমার পরিপূর্ণ ধারণা ছিল না। বন্ধুরা, দু হাজার নয় সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত বাংলাদেশের শেয়ার বাজারে একটি অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়। তখন খবরের কাগজ, টিভি নিউজ সব জায়গায় এই একই খবর ছিল। আর আমিও কোনো খবর বাদ দেইনি। কয়েকদিন খুব খবর পড়েছি, এমনকি ইন্টারনেটে গিয়েও শেয়ার এবং শেয়ার মার্কেট সম্পর্কে অনেক পড়াশোনা করেছি, শুধু ব্যাপারগুলো কি তা ক্লিয়ার হওয়ার জন্য। বন্ধুরা, এরপর আমি দেখলাম আমি বাজার সম্পর্কে আমার বন্ধুদের চেয়ে অনেক বেশি ভালো জানি, এমনকি বড়দের সাথেও আমি এগুলো নিয়ে আলোচনা করছি। কি একটা অদ্ভুত ব্যাপার, তাই না বন্ধুরা? তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো, কোনো ব্যাপারে আগ্রহ হলে তোমরা নিজেরা নিজেরা সেটি জানার এবং শেখার চেষ্টা করবে। সেটি পরীক্ষার বিষয় হোক আর অন্য যে কোনো বিষয় হোক। মনে রাখবে, self study is the best study. বন্ধুরা, অনেক গল্প হয়েছে, এখন দেখো এই শেয়ার আসলে কি জিনিস। শেয়ার বলতে সাধারণত মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে বোঝায়। কোম্পানির মূলধনকে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করে জনগণের বা সদস্যদের নিকট ক্রয় বিক্রয়ের আহ্বান করা হয়। মূলধনের এই ক্ষুদ্র অংশকে বলা হয় শেয়ার। বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য খুব ছোট দুটি সংজ্ঞা দিচ্ছি, দেখে নাও। সিজে ওফেলের মতে কোম্পানির মূলধনের একক অংশবিশেষ বা ভগ্নাংশকে শেয়ার বলে। এদিকে উনিশশো ছাপ্পান্ন সালের ভারতীয় কোম্পানি আইনে বলা হয়েছে, শেয়ার মানে কোনো কোম্পানির মূলধনের অংশ এবং স্টকের একটি অংশ। এবারে আমরা শেয়ারের কিছু বৈশিষ্ট্য দেখে আসি। এতে করে কি হবে জানো? তোমাদের শেয়ার সম্পর্কে ধারণাটি আরও স্পষ্ট হবে। বন্ধুরা, প্রথমেই আসছে মূলধনের অংশ। শেয়ার হলো কোম্পানির মূলধনের ক্ষুদ্র অবিভাজ্য একটি অংশ। বন্ধুরা, এরপরে আসে অর্থ দ্বারা পরিমাপযোগ্য। প্রতিটি শেয়ারের কিন্তু একটি আর্থিক মূল্য থাকে, অর্থ দ্বারা পরিমাপযোগ্য স্বার্থমাত্র। এরপরে আসে নম্বর সংবলিত। বন্ধুরা, তোমরা যদি কোনো কোম্পানির একটি শেয়ার দেখো, দেখবে প্রতিটি শেয়ারে যথোপযুক্ত সংখ্যা বা আলাদা নম্বর থাকে। এর ফলে সেগুলো সহজেই পৃথক করা যায়।
বন্ধুরা, এরপরে আসে চুক্তিগত অধিকার। প্রতিটি শেয়ার মালিকগণের শেয়ারের মালিকানা কতগুলো চুক্তিগত অধিকারের সমষ্টি, অর্থাৎ শেয়ারের সত্ত্ব কতিপয় চুক্তিগত অধিকার সৃষ্টি করে থাকে। এরপরে পাঁচ নম্বরে রয়েছে হস্তান্তরযোগ্যতার কথা। শেয়ার বেশিরভাগ ক্ষেত্রেই অবাধে হস্তান্তরযোগ্য। এরপর দেখো ছ নম্বরে রয়েছে মালিকানার বিষয়টি। শেয়ার ক্রয়ের মাধ্যমে ক্রেতারা কোম্পানির আংশিক মালিকানা সত্ত্ব পেয়ে থাকেন। সাত নম্বরে রয়েছে উত্তরাধিকারীর সত্ত্ব। প্রতিটি শেয়ারের উত্তরাধিকারের সত্ত্ব বিদ্যমান। মানে কি বলতো? পিতার অবর্তমানে পুত্র পিতার নামের শেয়ার পেতে পারেন। এরপরে আসে ভোটাধিকার। তোমরা জানো কোম্পানির বিভিন্ন বড় বড় সিদ্ধান্ত গ্রহণে ভোট গ্রহণ করতে হয়। প্রতিজন শেয়ার হোল্ডারই কিন্তু তাদের শেয়ার অনুযায়ী ভোটাধিকার পেয়ে থাকেন। দায় এবং লোকসান বহন। শেয়ার মালিকগণ কিন্তু ব্যবসায়ের দায় এবং লোকসানও বহন করে থাকেন। তাহলে বন্ধুরা, তোমরা শেয়ারের কিছু বৈশিষ্ট্য দেখে নিলে। আশা করি শেয়ারের ধারণাটি তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। চলো এবারে শুরু করি শেয়ারের প্রকারভেদ। বন্ধুরা, শেয়ার মূলত চার প্রকার: সাধারণ শেয়ার, অগ্রাধিকারযুক্ত শেয়ার, বিলম্বিত শেয়ার এবং অন্যান্য শেয়ার। বন্ধুরা, যে শেয়ারের মালিকগণের অধিকার, কর্তব্য, দায়িত্ব কোম্পানিতে সবচেয়ে বেশি, কিন্তু ব্যবসায় লভ্যাংশ পাবার ক্ষেত্রে বা মূলধন ফেরত পাবার ক্ষেত্রে সাধারণ অগ্রাধিকার ভোগ করে, তাকে সাধারণ বা ইকুইটি শেয়ার বলা হয়। বন্ধুরা, সাধারণ শেয়ারের মালিকরা অনির্ধারিত হারে মুনাফা ভোগ করে এবং তাদের ভোটাধিকার রয়েছে। এরূপ শেয়ার মালিকদের মধ্য হতেই পরিচালকবৃন্দ নির্বাচিত হন এবং এক কথায় তারাই কোম্পানির প্রকৃত মালিক। সাধারণ শেয়ার মালিকদের লভ্যাংশের হার সর্বদা অনিশ্চিত এবং পরিবর্তনশীল। অগ্রাধিকারযুক্ত শেয়ার মালিকদের নির্দিষ্ট লভ্যাংশ বিতরণের পর কোনো মুনাফা উদ্বৃত্ত থাকলেই সাধারণ শেয়ার মালিকগণ লভ্যাংশ পেয়ে থাকেন। অগ্রাধিকার ও সাধারণ শেয়ারের লভ্যাংশ ও মূলধনের অর্থ ফেরত দেবার পর যে শেয়ারের লভ্যাংশ ফেরত দেওয়া হয় তাকে বিলম্বিত শেয়ার বলা হয়। বন্ধুরা, সংজ্ঞাটিতে যে আমি অগ্রাধিকার শেয়ারের কথা উল্লেখ করেছিলাম, কারো কি সেটি মনে আছে? এই অগ্রাধিকার শেয়ারটি আসলে কি? বন্ধুরা, অগ্রাধিকার শেয়ার হলো শেয়ারের অতিরিক্ত প্রকারভেদ। এর আরও কিছু প্রকারভেদ রয়েছে, সেগুলো আমরা পরবর্তী এপিসোডে দেখে নেব। ফিরে আসি বিলম্বিত শেয়ারে। এ সমস্ত শেয়ার মালিকরা সবার শেষে লভ্যাংশ এবং মূলধন ফেরত পেয়ে থাকেন। সাধারণত কোম্পানির প্রবর্তকরা বা উদ্যোক্তারা এ শ্রেণীর শেয়ার ক্রয় করে থাকে, তাই একে প্রবর্তক বা উদ্যোক্তার শেয়ারও বলা হয়। তো বন্ধুরা, তোমরা সাধারণ শেয়ার এবং বিলম্বিত শেয়ার সম্পর্কে জেনে গেলে। পরের পর্বে আমরা অগ্রাধিকারযুক্ত শেয়ার এবং অন্যান্য শেয়ার সম্পর্কে জেনে নেব। শুধু তাই নয়, এদের আবার আলাদা প্রকারভেদ রয়েছে, জানবো সেগুলো সম্পর্কেও। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সঙ্গে থেকো। ধন্যবাদ।
চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নিই। শেয়ার বলতে সাধারণত মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে বোঝায়। শেয়ারের মূল বৈশিষ্ট্যগুলো হলো এটি মূলধনের অংশ, অর্থ দ্বারা পরিমাপযোগ্য, নম্বর সংবলিত, চুক্তিগত অধিকার, হস্তান্তরযোগ্যতা, মালিকানা সত্ত্ব লাভ, উত্তরাধিকারের শর্ত, ভোটাধিকার লাভ, দায় এবং লোকসান বহন। শেয়ারের প্রধান প্রকারভেদগুলো হচ্ছে সাধারণ শেয়ার, বিলম্বিত শেয়ার, অগ্রাধিকারযুক্ত শেয়ার এবং অন্যান্য শেয়ার।